বিশ্বের দীর্ঘতম নদী নীলনদ আর বিশ্বের সবচেয়ে চওড়া নদী অ্যামাজন। কিন্তু জানেন কি বিশ্বের সবচেয়ে সরু নদী কোনটি? নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই খুব ভালো আছেন আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিও প্রতিবেদনে। শুনতে অবিশ্বাস্য লাগলেও পৃথিবীর সবচেয়ে সরু নদীর গড় প্রস্থ মাত্র পনেরো সেন্টিমিটার, আর এই নদীর একটি অংশ এতই সরু যে সেই অংশের প্রস্থ মাত্র চার সেন্টিমিটার। অর্থাৎ এই জায়গায় একটি নদীর প্রস্থের দৈর্ঘ্য একটি পেন্সিলের দৈর্ঘ্যের থেকেও কম। এই বিশ্বের সবচেয়ে সরু নদীর নাম হল হুয়ালাই। চীন অধিকৃত ইনার মঙ্গোলিয়ার মালভূমিতে এই নদীর অবস্থান। তবে এই নদীর প্রস্থ এত কম হলেও এই নদীর দৈর্ঘ্য কিন্তু তাক লাগিয়ে দেওয়ার মতো। এই নদী দৈর্ঘ্যে সতেরো কিলোমিটার লম্বা। এই নদীর গভীরতা গড়ে মাত্র পঞ্চাশ সেন্টিমিটার এবং এই নদীটি সব জায়গাতেই এক লাফে পেরিয়ে যাওয়া সম্ভব। এই নদীটি দেখতে আদতে আমাদের দেশের নালার মতোই। তাহলে হঠাৎ এই নদীটি বিশ্বের সরুতম নদীর তকমা জোগাড় করল কিভাবে? আসলে বিজ্ঞানীদের মতে এই অখ্যাত ছোট নদীটির জলপ্রবাহ ও স্রোতের আকার আহামরি না হলেও এই হুয়ালাই নদীটি একটি প্রাকৃতিক নদীর সকল মানদণ্ড পূরণ করে। একটি ভূগর্ভস্থ প্রাকৃতিক ঝর্ণা থেকে এই নদীটি উৎপত্তি লাভ করে হেক্সিকট্যান গ্রাসল্যান্ড নেচার রিজার্ভের ভূমির উপর দিয়ে এঁকে বেঁকে প্রবাহিত হয়ে ওই রিজার্ভেরই দালাই নূর নামের একটি লেকে গিয়ে পড়েছে। বিজ্ঞানীদের বক্তব্য, এই নদীটি দশ হাজার বছরের পুরনো এবং দশ হাজার বছর ধরে এই নদীটিতে জলপ্রবাহ একই রকম রয়ে গেছে। শুধু তাই নয়, এই নদী স্থানীয় জীবনযাত্রা ও বাস্তুতন্ত্রেও মুখ্য ভূমিকা পালন করে। এই নদী স্থানীয় চাষের জমিতে সেচের জল যোগান দেওয়ার পাশাপাশি গবাদি পশু ও বন্যপ্রাণীদের তৃষ্ণা নিবারণের জলও যোগান দেয়। এই নদীটির স্থানীয় একটি নামও আছে, জানেন? স্থানীয় লোককথা অনুযায়ী একবার একটি যুবক একটি বই হাতে নিয়ে লাফিয়ে যখন এই নদীটি পার হতে যান, তখন তার হাতের বইটি পড়ে যায়। কিন্তু বইটি জলে ডুবে না গিয়ে বইটি আড়াআড়ি এমনভাবে পড়ে যাতে বইটির উপর দিয়ে পিঁপড়ে যাওয়ার মতো একটি ব্রিজ তৈরি হয়ে যায়। আর ঠিক এই কারণেই এই হুয়ালাই নদীটি স্থানীয় মানুষজনের কাছে বুক ব্রিজ রিভার নামেও পরিচিত। তবে এই অস্বাভাবিকতার অস্তিত্ব আমাদের সকলকে মনে করিয়ে দেয় যে প্রকৃতির বিস্ময় সবসময় স্কেল দিয়ে পরিমাপ করা সম্ভব নয়, কারণ কখনো কখনো তাদের ধারণ করা গল্প ও তারা যে জীবন লালন পালন করে তা তাদের বাস্তবিক আকারকে ছাড়িয়ে যায়।
আপনারা কজন জানতেন এই বিশ্বের সরুতম নদীর কথা? অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর আপনি যদি প্রতিবেদনটি এই পর্যন্ত দেখছেন তাহলে আশা করি প্রতিবেদনটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন পরবর্তীতে এই রকম ভিডিও আরও পেতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই আবার একটি নতুন ভিডিও প্রতিবেদনে। নমস্কার।